আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কিতা খবর? সবাই আছইন নি বালা? আশা করি সব আছইন বালা, আমিও আল্লাহর রহমতে আছি বালা। আমি অনলাইনো একটা জিনিস অর্ডার দিছলাম, তো আইজকুন জিনিসটা আর ও জিনিসটা আনাত যাইরাম। তো আউকা দেখাইমুনে জিনিসটা কিতা, আপনারা ভিডিওটা কন্টিনিউ করউক্কা, তো দেখবা জিনিসটা কিতা। বহুত সময় অপেক্ষা করার পরে জিনিসটা হাতো পাইছি। এখন জিনিসটা আনবক্সিং করমু, তো আউকা আপনারা আনবক্সিং করার লগে লগে দেখিলাইবা জিনিসটা কিতা আছে।